এনিমিকে শুধু আজকে নির্যাতন করে জ্বালাবো, নির্যাতনের পর মানে টেলিপোর্ট করবার মারবো, টেলিপোর্ট করবার মারবো। দেখো এই যে এই পাশে একটা যায়, এক শট খা, আর এক শট খা, ভাই ফাইনালি ভাই তীরটা যাইতে ধরে মারছি। প্লেয়ার মানে বোধহয় সেজে গেছে, কিরে কোন থার থেকে মারে। এদিকে আর একটা আছে ভাই, এখনকার দিনেও ভাই সোনিয়া ইউজ করে, এটা কোনো কথা ভাই? একটা মেডিকেট মেরে আমি জোনে উঠে যাই। লাস্ট পর্যন্ত মানে ওদের ফাইনালি দেখতে থাকো। আমি কি জোনে যাইতে পারবো না তার আগে এনিমি হাতে মারতে খাবো বুঝতেছি না। মানে কোন জায়গা থেকে যে মার খাই, কোন চিপা টিপার মধ্যে, মানে আমি বুঝাইতে পারতেছি না কিসের মধ্যে যে বান্দাটাকে আমি ওয়ান টেপ একটা দিতে পারবো। আচ্ছা এখানে তারা একটু মেডিকেট করি, দেখি মেডিকেট নিতে দাও ভাই, একটা মেডিকেট নিতে দাও, একটা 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 নিতেই দাও। নির্যাতন করে একটা লিমিটে থাকো, তোমাকে একটা ওয়ান টেপ মারবো, দেখা যাক যদি পারি ওয়ান টেপ মার।
হ্যাকার হ্যাকার।
তো টেলিপোর্ট দিয়ে এই পাশ দিয়ে যাই, আমি এই পাশ দিয়ে একটু হিল করি, হিল করি ঘুরে আগাই। আগানোর পরে এই পাশে আসলাম, এই পাশে দেখি ঘোরাঘুরি, অনেক ঘোরাঘুরি করতেছি, তো এনিমি দেখতেছি না, এনিমি কোথায় দিয়ে যে আমাকে মারবে। আমি খুব কেয়ারফুলি খেলতেছি ম্যাচটা ভুইয়া করার জন্য। দেখা যাক কোন জায়গাতে আছে, কোন জায়গা রে ভাই খুঁজেই তো পাচ্ছি না, এটা কোনো কথা। কই এনিমি? হ্যালো প্রিয়াদার, কোথায় আছো? এখানে এনিমি কিরে ভাই, কইতে না কইতে এনিমি এক শট দিছে, একটা খা, ও ভাই লাগলো না। কিরে ভাই কোথায় আছি ভাই, এখানে লাস্ট জোনের ভিতরে আইছি আমরা, এটা কোনো কথা। প্রচুর পরিমাণে হিল কাটতেছে দেখছো নি? আবার কি করছে, টেলিপোর্ট ছাড়ছি, টেলিপোর্টটা ফাটা দিল এনিমিটা, এটা কোনো কথা। তোর আগে আমি শেষ করি, নয় আমি মরবো, নাহলে আজকে তোর আজকে শেষ করবো। এক শট খা ভাই, 100 খাইছে, আর একটা খা। আচ্ছা ভাই, ও ভাই তো গুলাল মারছে, আমি একটা মেডিকেট মারি না, আর একটা মারিল, খা এক শট ভাই, আর এক শট খাইছে, আবার মেডিকেট করি। ও চালাক, মানে মেডিকেট মারার আগে বাগতে চাইতেছে, ওকে তো আমি না মারার মধ্যে জোনেই যাবো না, ওকে মেরিয়ে এলো, খা এক শট ভাই, ফাইনালি ওকে মারছি ভাই, অনেক কষ্ট হয়ে গেছে। জোনে যে পরিমাণে হিল কাটতেছে, মানে আমি বুঝতেছি না যে আমি জোনে যাইতে পারবো না। এই যাক গা, ফাইনালি জোনে আসছি, কিন্তু উপরে অনেক এনিমি, অনেক ফাইট হচ্ছে। আমি একটা মেডিকেট কি মারতে দিবে? এ পাশে একটু দেখি, এ পাশে দেখি কোথায় কোথায় আছে। আচ্ছা মেডিকেট মারা হয়েছে, লোডটা কি হালকা পাতলা করবো। আচ্ছা লোডটা হালকা পাতলা করি। কি রে ভাই, কইতে না কইতে এনিমি কিন্তু সব শেষ। এখন লাস্ট এনিমি, লাস্ট এনিমি কি আমরা মারতে পারবো? ভুইয়াটা এখানে ওকে একটু ওর সাথে একটু ই করবো, মজা নেবো, টেলিপোর্ট ছাড়বো, টেলিপোর্ট ছাড় ওর কাছে যাবো। ভাই ওখানে ভাই দাঁড়া দাঁড়ায় ওই ই করতেছিল ভাই, লুট করতেছিল, কিন্তু আমার নিজেরই ভুল, আমি নিরিখ করে ওয়ান টেপ মারতে পারতাম। তো আমি ট্রাই করলাম যে আমি কি বট নিরিখ করে মারবো। দেখো নিয়ে কি করছে এখানে, সারপ্রাইজ দিছি, খা সারপ্রাইজ ভাই। হ্যালো, ওই কি করছে ভাই, বান্দারা নিজের স্কেলে নিজের মারছে এক শট ভাই। ফাইনালি ভাই ভুইয়া করছি ভাই। তোমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই।